নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আগামী তেসরা জুন মঙ্গলবার, দু হাজার পঁচিশের মঙ্গলবার তেসরা জুন আসতে চলেছে একটি দুর্লভ যোগ, আপনাদের সকল মনস্কামনা পূরণ করার একটি সুবর্ণ সুযোগ। এরপর আপনি আবার পাবেন এই সুবর্ণ সুযোগটি দু হাজার চৌত্রিশ সালে। কাজেই এই বিশেষ দিনটি হাতছাড়া করবেন না। আপনারা সকলেই জানেন তেসরা জুন উনিশে জ্যৈষ্ঠ লোকনাথ বাবার তিরোধান দিবস, তার ওপর পড়েছে দু হাজার পঁচিশ সাল। আপনারা এই বিশেষ সুযোগটি একদম হাতছাড়া করবেন না। কেনই বা বলছি যে দু হাজার পঁচিশের তেসরা জুন সুবর্ণ সুযোগ, কারণ তেসরা জুন মানে তিন ছয় দু হাজার পঁচিশ। তিন তিন সংখ্যাটা হলো দেবগুরু বৃহস্পতির সংখ্যা, যার থেকে আসে আপনাদের পজিটিভ চিন্তা ভাবনা। দেবগুরু বৃহস্পতির যে তিন একটা ম্যানিফেস্টেশনের নাম্বার, যেমন ভোর তিনটের সময় ভোর তিনটে তেত্রিশ মিনিটে আপনারা যা যা ভাববেন, ম্যানিফেস্ট করবেন, সব কিন্তু আপনাদের মনের আশা পূর্ণ হবে। ঠিক তেমনই তিন তেসরা জুন, জুন মানেই ছয়, ছয় হলো বন্ধুরা শুক্রর সংখ্যা, শুক্র মানেই সুখ শান্তি সমৃদ্ধির সংখ্যা। তার সাথে আছে দু হাজার পঁচিশ, দু হাজার পঁচিশকে যোগ করলে হয় দুই দুই চার পাঁচে নয়, তার মানে টোটাল নাম্বারটা কি দাঁড়ালো তিন ছয় নয়। আর নয় মানেই হলো কিন্তু বন্ধুরা একদম ম্যানিফেস্টেশনের সমাপ্তি, অর্থাৎ আপনি যা যা ম্যানিফেস্টেশন করবেন, মঙ্গলের সংখ্যা যেটা বলে থাকি, আপনারা যা যা ম্যানিফেস্ট করবেন সব কিছুই কিন্তু পূরণ হবে। কাজেই বৃহস্পতি শুক্র তার সাথে মঙ্গল একসাথে কানেক্ট যদি সেই দিনটি থাকে, সেই দিনে কত গুরুত্বপূর্ণ কাজ, কত গুরুত্বপূর্ণ আপনাদের ইচ্ছে পূরণ হতে পারে আপনারা তা কল্পনাও করতে পারবেন না। এই দিনে তো লোকনাথ বাবার পুজো তো রয়েইছে। লোকনাথ বাবার পুজো কিভাবে করবেন, কেমন করবেন, কিভাবে কি কি বাবাকে নিবেদন করতে হয় আমি পরের ভিডিওতে জানিয়ে দেব। তার আগে বন্ধুরা এই ছোট্ট ভিডিওটি আপনারা জেনে নিন যে এই বিশেষ দিনটি আবার কিন্তু আসবে দু হাজার চৌত্রিশ সালে। অর্থাৎ বন্ধুরা দীর্ঘ কয়েক কয়েক বছর পর এই সুবর্ণ দিনটি পাবেন। এই তিন ছয় নয় এই দিনটিকে বিশেষভাবে কাজে লাগান। কি করতে হবে বন্ধুরা আর কখনই বা করবেন সম্পর্কে ভালোভাবে জেনে নিন। চাইলে আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখে কাউকে শেয়ার করে রাখতে পারেন, নিজেদের টাইম লাইনেও শেয়ার করে রাখতে পারেন, যাতে যখনই প্রয়োজন পড়বে ভিডিওটি দেখে আপনারা পুরোপুরি ডিটেলসে জানতে পারেন। কখন করবেন বন্ধুরা, আপনাদের কাছে কিন্তু দুটো টাইম রয়েছে। যদি আপনারা ভোর তিনটের সময় করেন, নেক্সট আপনাদের করতে হবে সন্ধে ছটার সময়, আর থার্ড টাইম করতে হবে আপনাদের রাত্রি নটার সময়। মানে আপনাদের ডেটটাও যেমন তিন ছয় নয়, কাজটাও কিন্তু করতে হবে তিনটে ছটা নটা। এখানে কিন্তু বন্ধুরা একটা জিনিস রয়েছে, আপনি যদি সকাল তিনটের সময় করেন, তা ভোর তিনটের সময় করলে আবার সন্ধে ছটা পাবেন, আবার রাত্রি নটা পাবেন। ঠিক তেমনই ভোর তিনটে যদি না করতে পারেন দুপুর তিনটে করুন, কিংবা সকালেই আপনারা করে নিতে পারেন, যেমন ভোর তিনটে, সকাল ছটা, সকাল নটা। আপনাদের ঘড়ির যে দুবার যে টাইমটা আপনারা পাবেন, তিনটে, ছটা, নটা, আপনাদের সুবিধে মতো আপনারা কাজে লাগাবেন। যদি না বুঝতে পারেন কমেন্ট করবেন, অবশ্যই জানিয়ে দেব। আমি আবারও বলে দিচ্ছি, আপনারা তিনটে টাইম বেছে নিতে পারেন। একটা টাইম হলো সকালের দিকে, একটা টাইম হলো দুপুরের দিকে। সকালের দিকে মানে আপনাদের শুরু করে দিতে হবে কিন্তু ভোর তিনটে, তবেই নেক্সট টাইমটা পাবেন সকাল ছটা, তারপরে নেক্সট টাইমটা পাবেন সকাল নটা। ঠিক তেমনই আপনারা যদি সকাল টাইমটাই না করতে পারেন, দুপুর টাইমটা বেছে নিন, দুপুর তিনটে, তারপরে আছে সন্ধে ছটা, রাত্রি নটা। এরপর আপনারা যদি সকালের দিকে করেন সকালের দিকেও করতে পারেন, সন্ধেবেলার দিকে করলে সন্ধেবেলাও করতে পারেন। তবে এটা কিন্তু মনে রাখবেন, আপনাদের কিন্তু অবশ্যই ভোর তিনটের সময়ই শুরু করতে হবে যদি মনে করেন আপনারা সকালের দিকে কাজটা করবেন। এরপর কি করতে হবে বন্ধুরা, কি কাজটা করবেন, একটি বড় সাইজের সাদা রঙের পেপার নিয়ে নেবেন, তার সাথে নিয়ে নেবেন বন্ধুরা লাল রঙের কালির পেন। বড় সাইজের নেবেন, লেখাটা একটু বড়, কেননা তিনটে মানে তিনবার লিখতে হবে, ছটা মানে ছবার লিখতে হবে, নটা মানে নবার লিখতে হবে। এরপর কি লিখবেন, কিভাবেই বা লেখা শুরু করবেন, আমি আপনাদের সুবিধের জন্য বলবো, ভোর তিনটের সময় হয়তো ঘুম ভাঙার অসুবিধে হবে, আপনারা ঠিক মতো মাইন্ড সেট করতে পারবেন না। যদি ভোর তিনটে করেন ব্রহ্ম মুহূর্তে একদম সুবর্ণ সুযোগ, যদি পারেন অবশ্যই করুন, যদি না পারেন তাহলে দুপুর তিনটে থেকে শুরু করুন। ভোর তিনটে ব্রহ্ম মুহূর্তে যে কাজ করবেন সেই কাজেই আপনারা সফলতা পাবেন। তো এরপর আসি বন্ধুরা কি করবেন, সাদা কাগজটা নেবেন আর একটা লাল কালি লেখা পেন নেবেন। আর ওই সাদা কাগজটার ওপর যখন আপনারা তিনটের সময়, ভোর তিনটে বা দুপুর তিনটের সময় শুরু করবেন, একটু হলুদ গুলে নেবেন যে কোনো পাত্রে। তারপর ডান হাতের রিং ফিঙ্গার দিয়ে বা অনামিকা আঙুল দিয়ে আপনারা মাথার ওপর অর্থাৎ কাগজের একদম ওপরে তিনটে হলুদের টিপ দেবেন। তারপর কি লিখবেন বন্ধুরা, আপনাদের যেটা মনের ইচ্ছে, অনেক দিন ধরে অনেকের ইচ্ছে থাকে, কারোর ছেলে মেয়ে চাকরি পাচ্ছে না, কারোর ছেলে মেয়ে বিয়ে হচ্ছে না, কেউ ভালো বাড়ি তৈরি করতে পারছে না, কেউ ভালো গাড়ি কিনতে পারছে না, যার যেটা দীর্ঘদিনের যেটা ইচ্ছে আছে।
সেই ইচ্ছেটা আপনারা তিনবার লিখবেন একটাই সেন্টেন্সে, একটাই বাক্যে লিখবেন। মনে রাখবেন সেন্টেন্সের মাঝে কোনো দাড়ি, কমা, ছেদ, ফুলস্টপ ইত্যাদি যেন না থাকে। যেমন ধরুন সাপোজ বলছি আমার অনেক টাকার দরকার, ঠিক আছে, এই কথাটা আপনি একটা সেন্টেন্সে লিখলেন। প্রথমেই বলে দিই সবার কিন্তু আর্থিক কষ্ট থাকে, তাই আপনারা এইভাবে লিখবেন যে আমি প্রচুর টাকা রোজগার করছি, করছি বলে লিখবেন। এটা কিন্তু লিখবেন না যে করব বা করেছিলাম বা এটা লিখবেন না। পাস্ট টেন্স, পাস্ট টেন্সও লিখবেন না, ফিউচার টেন্সেও লিখবেন না, প্রেজেন্ট বর্তমানে লিখবেন যে আমি করছি। এটা প্রথমে কি লিখবেন, আমি প্রচুর টাকা ইনকাম করছি, আমি প্রচুর টাকা ইনকাম করছি, আমি প্রচুর টাকা ইনকাম করছি। তিনবার লিখলেন দুপুর তিনটের সময়, বা যদি ভোরবেলা করেন ভোর তিনটের সময়। সেকেন্ড লিখবেন সন্ধে ছটার সময়। তখন কি করবেন, প্রথমে দিয়েছিলেন হলুদের তিনটে ডট, আবার ছটা বাজার সময় যখন করবেন তখন আপনারা সিক্স সিক্স সিক্সটা ছবার লিখবেন। তারপর ওই একই কথা ছবার কিন্তু আপনাদের লিখতে হবে। দ্বিতীয় আবার নটার সময় করবেন, এখানে লাল পেন দিয়ে তিনবার নাইন লিখলেও হবে, নাইন নাইন নাইন। তারপর কিন্তু কথাটা নবার লিখতে হবে যে আমি প্রচুর টাকা ইনকাম করছি, আমি প্রচুর টাকা ইনকাম করছি বলে নবার লিখতে হবে। তারপর কাগজটা আপনারা তিনবার ফোল্ড করবেন, ফোল্ড করে আপনারা বালিশের তলায় রাখবেন। সেই বালিশের পাশে, অর্থাৎ যেন না জলটা বিছানায় পড়ে যায়, একটি কাঁচের গ্লাস বা যে কোনো গ্লাসে একটি জল নেবেন, জলের দিকে তাকিয়ে এই ইচ্ছেটা জানিয়ে জলের গ্লাসটা আপনাদের মাথার কাছে রাখবেন। মাথার কাছে যদি আপনাদের টেবিল থাকে টেবিলে রাখলেও হবে, মোটামুটি আপনি যেন গ্লাসটাকে দেখতে পান সেই মতো রেখে দেবেন। এরপর ঘুমিয়ে যাবেন। পরের দিন ভোরবেলা উঠে এই কাগজটা নিয়ে গিয়ে বাড়িতে যদি কোনো টব থাকে বা মাটি থাকে সেইখানে কাগজটি পুঁতে ওই গ্লাসের জলটা শুধু ঢেলে দিন, ব্যাস। ছোট্ট একটি কাজ। আপনাদের তিনটে, ছটা, নটা যে কোনো একটি টাইম ধরে কথাগুলো লিখতে হবে আর তিনবার ফোল্ড করে মাথার তলায় রেখে দিতে হবে। পরের দিন সকালে একটি জলের গ্লাসও অবশ্য রাখবেন রাত্রে। পরের দিন সকালে জলের গ্লাসের জল ওই কাগজটি নিয়ে গিয়ে মাটিতে পুঁতে দিয়ে, যদি বাড়িতে মাটি না থাকে, টব না থাকে, বাইরেও গিয়ে কোথাও পুঁতে ওটা গ্লাসের জলটা ঢেলে আসতে পারেন। ব্যাস, ছোট্ট একটি কাজ, ম্যানিফেস্টেশন করার কাজ অবশ্যই করুন বন্ধুরা, সফলতা কিন্তু পাবেনই। করে দেখুন, দেখুন না করলে তো বুঝতে পারবেন না জিনিসটা হবে কিনা। তবে হ্যাঁ, যা কিছু করবেন নিজেদের কিন্তু মেন্টালকে প্রস্তুত রাখুন যে না আপনারা পারবেন, আপনাদের কাজটা হবেই, এই বিশ্বাস নিয়ে শুরু করে দিন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ভিডিওর শেষে অবশ্যই নতুন বন্ধুরা যদি দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আর অবশ্যই বলবো বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করে রাখুন, যাতে ওনারাও এই ভিডিওটি পেয়ে উপকৃত হয়ে হতে থাকেন, হতে পারেন। আর অবশ্যই বলবো বন্ধুরা, মা লক্ষ্মীর নামে একটি কমেন্ট করতে ভুলবেন না। জয় মা লক্ষ্মী।